আমি জীবনে কোনোদিনও দেখিনি এত কার্তিক কারোর বাড়ি কেউ ফেলে যায় ভাই। খিচুড়ি হবে আর হবে ল্যাবড়া।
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 কিষান বাড়ি আমার মুড়ি কাছে এসেছে কুড়ি।
তুমি এমন কি করছো কিষানদের বাড়িতে তোমার খেতে দেয় না? এটা মাম্মামের হাতে ছিল বলে ঠাকুরটা না ভেঙে গেছে। ওই বাচ্চা মানুষ তো ধরতে পারেনি, হাত দিয়ে পরে ভেঙে গেছে। এবছর আমাদের এলাকায় কার্তিকের বৃষ্টি হয়েছে, মানে যার বাড়ি পড়েছে 5টা 7টা 9টা 10টা। এগুলো কি বানাচ্ছিস তোরা? এটা লুচির পদ হয়েছে।
Flashback.
Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, কিন্তু আমি খুব একটা ভালো নেই। তো বেশ কিছুদিন হয়েছে ঠান্ডা লেগেছে, কিন্তু ঠান্ডা কমা টমার কোনো বিষয় নেই, কোনো কমার কোনো ইচ্ছেই নেই ঠান্ডাটার। সত্যি কথা বলতে কুম্ভি বাবা কী করে আমি কোনো মেডিসিন নিইনি, আর আমার মেডিসিন নেবো না ভাই। থামলে থামো, যদি না থামার ইচ্ছে থাকে তো পুরো শীত তোমরা কন্টিনিউ করতে পারো, আমার কোনো প্রবলেম নেই। একটু কাশি হবে, ঠান্ডা লাগবে, অসুবিধা নেই আমার তাতে, আমি মেডিসিন ফেডিসিন নিচ্ছি না ভাই। তো আজ হলো কার্তিক পুজো, এখন বাজে সকাল 6:45। আমি উঠেছি তখন বাজে 6টা, 6টার সময় উঠে নিজে আগে রেডি হইনি, তারপরে মামামকে রেডি করি স্কুল থাকলে। তো আজকে স্কুল আছে, কার্তিক পুজোর ছুটি দেয়নি কেন স্কুলে আমি ঠিক জানি না। ওদের স্কুলে মানে নানান ধরনের নতুন নতুন ইভেন্টে ছুটি আছে, বাট কার্তিক পুজোতে কেন দেয়নি আমি জানি না, হয়তো এক্সাম তার জন্য। মামামকে নিয়ে যাব স্কুলে, তো তার আগে মামামের স্নানের জলটা আমি রোদে দেবো, তার কারণ ঠান্ডা পড়ে গেছে তো, আর ওরও ঠান্ডা লেগেছে, তো ওকে এখন আর ঠান্ডা জল দিয়ে স্নান করাই না, তো সেটাই রোদ্রে দেবো বলে ছাদে এসেছি। ভাবলাম চলো ইন্ট্রোটা দিয়ে নিই। আর তোমরা তো জানো অনন্যাদের বাড়ি অনেক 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 কার্তিক পড়েছে, শুধু অনন্যাদের বাড়িতে না, আমাদের বাড়িতেও অনেক কার্তিক পড়েছে। বাট কি হচ্ছে, কেমন কি পুজো হচ্ছে, কার বাড়িতে কি কি ভোগ হচ্ছে, সমস্তটা কিন্তু এই ভিডিওতে আমি দেখাবো, তো কন্টিনিউ দেখো, একদমই স্কিপ্ট না করে। তোমরা গেস করো তো অনন্যাদের বাড়িতে কটা ঠাকুর পড়েছে আর আমাদের বাড়িতে কটা ঠাকুর পড়েছে। তারপরে তো আমি তো তোমাদের ভিডিওতে দেখিয়ে দেবো, কিন্তু তার আগে একটু গেস করে কমেন্ট করো তো দেখি কার কার কমেন্ট ঠিক হয়। আমিও আশা করিনি এতগুলো ঠাকুরের, আর অনন্যাদের বাড়িটা তো কোনো আশাই করিনি, এত এত ঠাকুর আমি ফার্স্ট টাইম দেখলাম কারোর বাড়িতে পড়তে। তো আমি তো সেগুলো তোমাদের দেখাবো, তার আগে একটুখানি গেস করে তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দাও। এই যে বেবি এখনো আমার ঘুমোচ্ছে, ও প্রত্যেক দিনের মতন ঘুমোতে ঘুমোতেই রেডি হবে। ও পাপা এখনো ওঠেনি, এখনই উঠে যাবে, যেহেতু সময় হয়ে গেছে অলরেডি 7টা বেজে গেছে। তো চলো ঝটাপট যেটুকুনি বাকি আছে মেয়ে রেডি করে নি, তারপর কথা হচ্ছে। এখন কিন্তু বেজে গেছে দুপুর 2:30, আর আমি এই জাস্ট স্নান করে আসলাম। যেহেতু দিদিরা কেউ বাড়িতে নেই, আমার সমস্ত কাজটা একার হাতে করতে হচ্ছিলো, তো একটুখানি লেট হয়ে গেল। তো স্নান করে একটা শাড়ি পরে নিয়েছি, তার কারণ বোনের বাড়িতেও পুজো হবে, সেখানেও নিমন্ত্রণ রয়েছে, সেখানেও যেতে হবে। আর যেহেতু পুজো বাড়ি যাবো, বাড়িতে পুজো দেবো, তো ভাবলাম চলো শাড়িই পরে নিই। আর যেহেতু আমাদের বাড়িতে কেউ বাড়ি নেই, তার জন্য আমাদের কিন্তু পুজোটাও এবার সেরকমভাবে হচ্ছে না, তো ছোট করে একটুখানি পুজো দেবো। এখানে আমি থালা বাসন সব ধুয়ে এনে রেখে দিয়েছি। আমার ঠাকুর ঘর এইটুকুনি, এখানে আমি এই যে তিনটে ঠাকুর কোথায় বসাবো, তো হালকা পাতলা বাজারও করেছি, যেহেতু ঠাকুর দিয়ে মানে ব্রাহ্মণ দিয়ে করাচ্ছি না, এই বছর আমরা পাচ্ছি না করাতে, যেমন যেন বাড়িতে কেউ নেই, আমি একা আমি আর কতটা করতে পারবো, তো আমার যেটুকুনি সম্ভব হবে আমি সেইভাবেই পুজোটা করব। তো দেখি সমস্তটা গুছিয়ে নিই, তারপরে তোমাদেরও দেখাচ্ছি। এখানে হলো দুটো ঠাকুর আর ওই পেছনে আরেকটা আছে। আর একটা ঠাকুর এই যে যেটা মাম্মামের হাতে ছিল বলে ঠাকুরটা না ভেঙে গেছে, ওই বাচ্চা মানুষ তো ধরতে পারেনি, হাত দিয়ে পরে ভেঙে গেছে। তো যাই হোক চলো, অনেক বেলা হয়ে গেছে, আগে আমি সমস্তটা গুছিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। যেমন আমি তোমাদের বললাম আমার ঠাকুরঘরটা অনেক ছোট, তো কোনো মতে এখানে তিন ছেলেকে অ্যাডজাস্ট করা হয়েছে। তো জায়গা নেই বলেই কিছুটা এইভাবে রাখা হয়েছে, না হলে আমার ইচ্ছে ছিল যে ঠিক করে রাখবো, বাট এইভাবে রাখা লাস্ট ডিসিশন আমি এভাবেই নিলাম যে এইভাবে রাখবো। প্রথমে ছোট ছেলে, তারপরে মেজো ছেলে, তারপরে বড় ছেলে। অ্যাকচুয়ালি এই ঠাকুরগুলো কিন্তু সব দিদির জন্য পড়েছে, মানে দিদি আর রাহুলদার জন্য। তো ওরা আজকে গেছে কলকাতা, ওদের একটা কাজ রয়েছে, না গেলেই হবে না। ডেট ওরা চেষ্টা করেছিল পাল্টানোর, বাট পাল্টাতে পারেনি। তো তার জন্য আমি পুজোটা দিয়ে দিচ্ছি। আর অনন্যাদের বাড়িতে যেতে হবে, কারণ ওই বাড়িতে আরো বেশি ঠাকুর এসছে। আমার বাড়িতে তো মাত্র চারটে, তার তিনটে পুজো হচ্ছে, আরেকটা নষ্ট হয়ে গেছে। তো আমার বাড়িতে তো চারটে পুজো হচ্ছে, আর ওর বাড়িতে কতগুলো পুজো হচ্ছে সেটাও দেখাবো। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে আমার। এই যে হলো আপাতত আমার ঠাকুর ঘর। এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ তিনখানা কার্তিক পড়েছে, তিনটে কার্তিকের পুজো হয়েছে এখানটা। আর ছোট করে দেবো বলেছিলাম, ছোট করেই দিয়েছি, বড় করে দেওয়ার আমার এখন অবস্থা নেই আমাদের আর কি। এখানটা মিষ্টি হালকা, এখানে একটা গামছা, খেলনা দোলনা, এখানটা একটুখানি খাবার দাবার, যেহেতু কার্তিককে ছেলের রূপে পুজো করা হয় তার জন্য একটু বাচ্চাদের খাবার দাবার তো লাগবেই। তো এখানে আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো চলো এবার যাওয়া যাক অন্যদিকে, অন্য কাজ সারতে। আর তারপরে আমি তোমাদের সাথে আবার কথা বলছি। আর তোমাদের বাড়িতে কতগুলো করে কার্তিক পড়েছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। এবছর আমাদের এলাকায় কার্তিকের বৃষ্টি হয়েছে, মানে যার বাড়ি পড়েছে 5টা 7টা 9টা 10টা, কোনো গোনাগুনতি নেই, কার্তিক ফেলেই গেছে এরা এবছর।
তো নাটক করে না, কোনো দরকার নেই, বুঝলে তো?
সমস্ত কাজ বাজ করে চলে এসেছি। বাবা কি গলা রে অনন্যা।
মুখটা শোনা, অনন্যার মুখটা শোনা, অনন্যার মুখটা শোনা।
এখানে আমাদের মোনালিসা কাজ করছে। বাবা তুই কাজ করতে পারিস?
না, আমরা দুজনে কাজ করতে পারি না তো।
বাবা বসে থাকিস তো, কোনো অনুষ্ঠানে ডাকলে সবার শেষে যাস যাতে কাজ করতে না হয়।
এটা ঠিক বলেছিস। ঠিক কথা, একটু আগে এসে কাজে লাগিয়ে দিয়েছি।
ভীষণ কুড়ে তোমার এই বৌমাগুলো দুটোই।
বাবা তুই যে এত আগে আসবি আমি বুঝতেই পারিনি।
শোনো, বাড়িরটা করে তারপর এসছি,
ও মা, আমাদের তো আর বাড়ি নেই।
একেবারে রাতেরটা করে এসছি।
এগুলো কি বানাচ্ছিস তোরা? এটা লুচির পদ হয়েছে?
আরে না, ময়দাটা ভালো মাখা হয়নি,
এবং নিচে সাইজ ইয়েগুলো তোলো, মানে দেখো আবার তোমারে না আমি দেবো একদম,
এটা কি ধরনের লুচি?
তোমারে এক শটকানি দেবো। কালকে যেরকম ভয় পাইছো
যে ময়দা মাখছিল।
তার একটা করবো।
হ্যাঁ,
যে ময়দা মাখছিল সে রাগ করে চলে গেছে, তাই ময়দাটা আর ভালো মাখা হয়নি।
রাগ করে।
রাগ করো না মনের
এখানে সুজি, লুচি আর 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 আর
বেশি বাড়াবাড়ি করবি এই ছুঁড়ে মারবো ময়দা।
আর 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 বক, এটা একটু গোল কর কষ্ট করে।
আর কি আর সব আর হ্যাঁ গোলই করেছিলাম।
এই অনন্যা, তোদের বাড়ি কত কার্তিক হয়েছে রে বাবা, মানে আমি জীবনে কোনোদিনও দেখিনি এত কার্তিক কারোর বাড়ি কেউ ফেলে যায় ভাই, একা ফেলেনি।
ওই ইয়ে কলানি যে শুনছে সেই বলছে এত কার্তিক।
হ্যাঁ অবাক করে ব্যাপার, এত কার্তিক এক বাড়িতে। আর সবচেয়ে অনন্যা যখন ভিডিওতেও দেখিয়েছে আমার এইটা বেশি ভাল লেগেছে, পরে শুনলাম এটা আমার বেয়াই বানিয়েছে, সোনা বেয়াই বানিয়েছে।
এ ভাই একটা ইসে লাগতো কলা পাতা
এখানে দেখো কতগুলো, কত। এইটা হলো পাড়ার ছেলেরা ফেলেছে, কারণ এটা সেম আমাদের বাড়িতেও আছে, এটাও সেম আছে।
ভাঙতে পারছি না সুজিটা।
এটা কারা ফেললো? ও ভাইরা, ভাইরা ফেলেছে, একটা পাড়ার ছেলেরা ফেলেছে। এই সেম দুটো আমাদের বাড়িতেও আছে, আর বড়টা আলাদা, আমাদেরটা আলাদা, ওদেরটা আলাদা। এখানে সমস্ত কিছু রেডি করা হচ্ছে আর কি, এখনো সময় লাগবে, অনেকটা সময় লাগবে, তারপরে তোমাদের দেখাচ্ছি। সারাদিন আমি বিকেল বেলায় এসেছি 5টার সময়, কারণ সারাদিন আসার আমি সময় পাইনি।
আমার ফোনটা নিয়ে আসো কিষান কাকাইয়ের কাছে,
আমাদের বাড়িতেও কার্তিক পড়েছে 4খানা, যদিও বড় করে পুজো দিচ্ছি না, কিন্তু তবুও তো পুজো তো দিতেই হবে।
কাকাই ঘরে মনে হচ্ছে।
তো পুজো টুজো দিয়ে এখন এসেছি।
দেখো না একটু কোথায়, বলো ব্লক করবে দাও।
আর এদের বাড়িতে খিচুড়ি হবে, আর হবে ল্যাবড়া।
নর্মাল যেমন কাটা ওরকম
ল্যাবড়া
ল্যাবড়া আমার বেয়াই ভালো বলতে পারে, ল্যাবড়া হবে আজকে।
না,
পুঁই শাক, পুঁই শাকের ঘ্যাট।
ও মোনালিসার কাছে শুনতে হবে পুঁই শাকের ঘ্যাট, তার জন্য আমরা একটু হাতে হাতে এগুলো কেটে দিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়ে যায় আর কি।
এই ওর কাছ থেকে মনে চচ্চড়ি
অলরেডি সন্ধে হতে যায়, আমার মেয়েটা সারাদিন এসে শয়তানি করছে, এখনো নাকি ভাত খায়নি।
আমার সোনুটা আর চিকিটা
এই যে আসছে আবার
ওই ভাষায় ল্যাবড়া, এই ভাষায় চচ্চড়ি, তোমার ভাষায় কি?
গ্যাট গ্যাট।
ঘ্যাট।
এই ও কাকু, কোন গামলায় ফেলবো?
তো চলো একটু সবজি কাটায় হেল্প করে দিই কাকুকে, তারপরে কথা হচ্ছে।
আর একটু বড় করবো?
এখন কিন্তু পুজো শুরু হয়ে গেছে। এখানে মোনালিসা আর আমি মিলে চা করছিলাম, তো চা করতে করতে আমার মেয়েদের ঠান্ডা লেগেছে, তাই আমি
তাই বলে নিয়ে আসিস না, বলবি ওদের।
আবার বাড়ি গেছিলাম ওদের জন্য সোয়েটার নিয়ে আসতে, তো সোয়েটার নিয়ে এসেছি। আমার বেবি দেখো কি সুন্দর সেজেছে, সবাইকে অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর করে সেজেছে। তো সিঁড়ির ওপরেই কিন্তু এই যে বেবির সিংহাসন, এখানটা সিংহাসন মানে তেমন সিংহাসন নেই আর কি, মানে পাতানো সুন্দর করে এই যে এখানটা। আর পুজো হচ্ছে হলো ছাদের ওপরে, এই যে এই জায়গাটায় পুজো হচ্ছে, মানে অলরেডি বোধহয় হয়েও গেছে। পুজো হয়ে গেছে মামা, প্রণাম করো, প্রণাম করো। এত তাই এখানে কিন্তু রান্না হচ্ছে, খিচুড়ি খাওয়ানো হবে, তো খিচুড়ি রান্না হচ্ছে এখানে নানান ধরনের জিনিসপত্র দিয়ে, আর সাথে হবে ঘ্যাট, এই যে অনেক কিছু দিয়ে ঘ্যাট হবে। কাকা রান্না করছে, এখনো হয়নি যদিও, সময় লাগবে এখনো রান্না হতে। আর এখানে কার্তিক ঠাকুরের পুজো অনন্যা প্রথমবার দিচ্ছে, আর প্রথমবারেই 9টা কার্তিকের পুজো একবারে হচ্ছে, বুঝতে পারছো তো? এখন বাজে রাত 11টা। কেন বিছাচ্ছ ওদের ঘর বাড়ি?
তৃণমূল কংগ্রেস যাও, এটা জয় শ্রীরামের বাড়ি, ঠিক আছে, চুপ।
কি করে? তো এলাকায় কেউ নেই, এলাকা পুরো ফাঁকা। আমি এখন মেয়ে নিয়ে যাব বাড়ি, কারণ মেয়ের স্কুল আছে, আমারও কষ্ট হয়ে যায় সকালে উঠে।
আমার লাগে খেলে আমি খাই মুড়ি। কিষানকে বাড়ি আমার মুড়ি খাইতে দিয়েছে কুড়ি।
তুমি এমন কি করছো কিষানদের বাড়িতে তোমার খেতে দেয় নাই?
আমার মুড়ি খাইতে দিল, এক প্যাকেট মুড়ি দিয়েছে, এতটা খাইনি, এটুকু করেছি।
ভালো হয়েছে, থাও মুড়ি খেয়েই থাও।
ঠিক আছে, ওই বাইরের লোকগুলো দেখা, সব বাইরের লোকগুলো কি খাচ্ছে যে দেখা একবার দেখা।
এখানটা আমার মেয়ে ঘুমিয়ে গেছে, এই যে অনেকক্ষণ আগে।
আমার শাশুড়ির দেশে মুড়ি খাচ্ছি
চুপ করো না একদম মোটামুটি করে।
না, কি যাবে
এখানটা আমার মা সোনুকে নিয়ে শুয়ে আছে, আর আমি এখন যাব মেয়ে নিয়ে বাড়ি, কারণ আমিও আর পাচ্ছি না। সেই 6টার সময় উঠেছি, সারাদিন জাগা রয়েছে, গা হাত পা ব্যথা হচ্ছে।
না মুড়ি কেন খাইলো
এখন গিয়ে ঘুমাবো। তুমি খাও, বসে বসে মুড়ি খাও, আমি খাবো না মুড়ি।
কিষান? মুড়ি কেন খাওয়াইলো আজকে?
তো তুমি কিষানের কাছে গিয়ে জিজ্ঞাসা করো,
তার নাড়ু তো লক্ষ্মী পুজোর মতো নাড়ু। কিষান এটা ভুল করেছে, ঠিক আছে, ওটা দেখা
তোমারে ডাকছে, যাও। বিক্রম চলে আসছে, ছাদে আছে, এই ক্লাবের ছাদে, ক্লাবে যাও।
আসবেন না না বিক্রম বিক্রম আমি বাড়ি চলে যাবো।
ফাইনালি বাড়িতে চলে এসেছি। এখন আমি চেঞ্জ করবো, এই যে নাইটি নিয়ে নিয়েছি, চেঞ্জ করব। অ্যাকচুয়ালি সকাল সকাল বাড়িতে চলে আসার কারণ হচ্ছে মামামের কালকে স্কুল আছে। আমি যদি একটু না শরীরকে রেস্ট দিই, এমনিতেই আমি এখন খুব দুর্বল হয়ে গেছি আগের থেকে, তো একটু রেস্ট দিতে হবে, তার জন্য তাড়াতাড়ি বাড়িতে চলে এসেছি। এই যে এসে এখানে মামামকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আমিও শুয়ে পড়বো। খেয়েছি বলতে মামামকে খাওয়ানোর সময় একটু খিচুড়ি খেয়েছিলাম, বাস ওই পর্যন্তই। এখন আর কিছু খাবো না, রাতে শুয়ে পড়বো এডিটিংয়ের কাজটা করে খানিকটা। তো যাই হোক, তার জন্য এই ভিডিওটা আর বেশি লং করলাম না। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। আর রান্নার পরে খাওয়া দাওয়া হয়নি, তাই ওপরে যাইও নি, দেখিও নি, তার জন্য সেটাও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। ডান্সের কিছু ক্লিপ নিয়েছিলাম, তো কেমন লাগলো তোমাদের সবটা কিন্তু জানাতে একদমই ভুলো না। তো tata, bye, love you and take care. আর সবার বাড়ি কার্তিক পুজো কেমন হলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। তো বাই বাই, লাভ you.